আমরা ছোট্ট যে শিশু বাবার কোলে থাকবেন, সেই শিশু আজ খুনি হাসিনার বিচার চাইলে, এই ভাষা, এই যে খুনি হাসিনার বিচার চাওয়া, ছোট বাচ্চা বুঝতে পারছে, কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা বুঝতে পারেন না। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা এখন লুটপাটে ব্যস্ত এবং এই শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের সঙ্গে তারা গাদ্দারি করেছেন। আমি মনে করি শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের ওই পরিণতি হবে বলে আমি আশা করছি। কারণ তারা এই দায় এড়াতে পারে না। তারা যখন রাষ্ট্র ক্ষমতায় শপথ নিয়েছিল, তাদের প্রথম কাজ হওয়া উচিত ছিল এই ধরনের শহীদ পরিবারকে খুঁজে খুঁজে বের করে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাদেরকে বিভিন্নভাবে প্রমোট করা, যারা চাকরি হারিয়েছে তাদের চাকরি দেওয়া, যারা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানো। কিন্তু আমরা যখন মিডিয়াতে তাদের বড় বড় বুলি শুনি, বড় বড় বক্তব্য শুনি, তারপরেও যদি আজকে 14 মাস পেরিয়ে যাওয়ার পরে এই শিশু বাচ্চা যখন বলেন আমার বাবার